আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু সারারা কালেকশন দেখাবো। সারারাগুলো কিন্তু খুবই কম দাম হবে। সারারাগুলোর প্রাইস হবে মাত্র 1000 টাকা। অফার প্রাইস থাকবে এগুলো, যার যত পিস লাগে আপনারা নিয়ে নেবেন। আর এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে গোল্ডেন কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। গোল্ডেন কালার উপর সুন্দর গোল্ডেন জরি দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা এবং হাতা প্রত্যেকটার ভিতরে থাকবে, শুধু লাগাই নেবেন। এটা হচ্ছে উপরের বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। তো এটার ব্যাক সাইডেও সেম একই কাজ হবে, সামনে পিছনে সেম কাজ করা। সারারার প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছে। এটা নিচে ঘেরের অংশটা আমরা দেখাবো। ঘেরের অংশটা সুন্দর ডিজাইন করা থাকবে, বারবি স্কার্ট টাইপের। এগুলো হচ্ছে বারবি স্কার্ট টাইপের। এটা নিচে গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা আছে, দেখতে পাচ্ছেন, তার নিচে ফলস করা আছে। তো এটা সামনে পিছনে সেম কাজ করা, হাতা থাকবে ভিতরে, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে মাত্র 1000 টাকা। একটি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, সুরমা কালার যেটাকে বলে। ফুলের ডিজাইন করা আছে এখানে, সুন্দরভাবে ফুল দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইনটি করা থাকবে। যার প্রাইস নিচ্ছি মাত্র আমরা 1000 টাকা। সামনে পিছনে সেম কাজ হবে, ব্যাক সাইডটাও সেম একই কাজ হবে। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। এই ধরনের আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনারা। আমাকে একটু লাইক দিয়ে সাপোর্ট করে যাবেন। তো এটা নিচের ঘেরের অংশটা কাজ আছে, গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা আছে, নিচে একটি ফলস ইনার করা আছে, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1000 টাকা। সারারা পেয়ে যাচ্ছেন। অনেক গর্জিয়াস কাজের সারারাগুলো প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে মিষ্টি কালার উপরে দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে, পাতা ডিজাইন করা আছে। দেখেন কালারটা মিষ্টি কালার, সুন্দর একটি ফুলের ডিজাইন করা আছে, পাতা ডিজাইন, গোল্ডেন জরি দিয়ে ডিজাইনটি করা। যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করবেন, রাফ ইউজ করবেন, কোনো কিছু নষ্ট হবে না। তো সামনে পিছনে সেম কাজ থাকবে। নিচের ঘেরের অংশটা দেখবেন, ঘেরের অংশটা সুন্দর কাজ করা আছে, স্কার্ট করা আছে, এগুলো লেহেঙ্গা স্টাইলের। এ ধরনের দেখেন আপনার এটা ভিতরে can can করা আছে, কিন্তু সামনে পিছনে সেম কাজ করা, প্রত্যেকটার হাতা থাকবে। প্রাইস হবে মাত্র 1000 টাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার। তো এখন যেটা দেখবেন হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 1000 টাকা। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি সারারা কালেকশন। গোল্ডেন জরি দিয়ে ডিজাইনটি করা আছে, সামনে পিছনে সেম কাজ করা থাকবে। প্রাইস হবে মাত্র 1000 টাকায়। সামনে পিছনে সেম কাজ করা থাকবে। সামনে যে কাজ দেখছেন ব্যাক সাইডেও সেম একই কাজ থাকবে। প্রত্যেকটার সাথে আপনারা হাতা পেয়ে যাবেন, হাতা ভিতরে থাকবে, লাগাই নেবেন। নিচের ঘেরটা সুন্দর ডিজাইন করা থাকবে।
নিচে একটি গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা, তার নিচে ফলস ইনার করা আছে। প্রাইস মাত্র 1000 টাকা। তো সাথে একটু ওড়নাও পেয়ে যাচ্ছেন, প্রাইস 1000 টাকায়। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার অ্যাশ কালার, এটাও পাতা ডিজাইন করা আছে, পাতা ডিজাইনের দেখেন অ্যাশ কালার, ভিতরে ফোম করা থাকবে, সামনে পিছনে সেম কাজ করা। প্রাইস মাত্র 1000 টাকা, অফার প্রাইস। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকা সারার অবিশ্বাস্য দামে। সারা বাংলাদেশে একটি চ্যালেঞ্জ করা দাম থাকবে। আর এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। সুরমা অ্যাশ কালারের উপর এটার ভিতরেও গ্লেজি কাপড় আছে, তার নিচে can can থাকবে, সুন্দর can can করা আছে, তার নিচে ফলস ইনার করা আছে। প্রাইস মাত্র 1000 টাকা, অফার প্রাইস। অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো এখন যেটা দেখছেন হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটি সুন্দর একটি কালার। দেখেন গোল্ডেন কালারের উপর সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর, সামনে পিছনে সেম কাজ করা। ভিতরে আপনার নিচের ঘেরটা সুন্দর ডিজাইন করা আছে। নিচের ঘেরটা দেখেন সুন্দর can can করা থাকবে, এগুলো কিন্তু ফুলে থাকার জন্য can can করা আছে। ভিতরে গোল্ডেন কালারটা অনেক সুন্দর একটি কালার, ভিতরে can can করা আছে, তার নিচে ফলস ইনার করা আছে, সামনে পিছনে সেম কাজ করা। এই সারারগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। প্রত্যেকটার হাতা ভিতরে থাকবে, শুধু লাগাই নেবেন হাতাটা। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু দয়া করে হলে একটি করে লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলেই শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, 01852007263। সিয়ামের সাথে অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন, ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।